গ্রামের হাটের পথ, সন্ধ্যা ঘনিয়ে এসেছে। নিলয় হাট থেকে ফিরছে, ব্যাগ কাঁধে, মুখে চিন্তার ছাপ।
এই জঙ্গলটা পার হতে হবে। সবাই বলে এই জঙ্গলে ভূত থাকে, কি যে করি।
জঙ্গলের ভিতর সরু রাস্তা, চারদিকে ঘোর অন্ধকার, ঝিঝি পোকার শব্দ। নিলয় হাতে টর্চলাইট নিয়ে ভয়ে ভয়ে হাঁটছে। পাখার ডানা ঝাপটানোর শব্দ, নিলয় চমকে ওঠে। হঠাৎ হালকা গরম বাতাস। নিলয়ের গায়ে গরম বাতাস লাগে, সে থমকে যায়। হঠাৎ ডাল ভাঙার শব্দ, সে পেছনে তাকায়, কিছুই নেই। অন্ধকারে বিশালাকৃতির সাদা কাপড় পরা গেছো ভূতের আবির্ভাব। ভূতের বিশাল দাঁত, চোখ জ্বলজ্বল করছে। ভূত গর্জে ওঠে, এই
এই ছেলে, আমি তোর ঘাড় মটকাবো, রক্তপান করব। হা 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 হা। ভূত মশাই, আমি কি দোষ করলাম? আমাকে মাফ করে দেন।
ভয়ের মধ্যে বুদ্ধির উদয়। নিলয় প্রভুর নাম নিচ্ছে, ঘেমে গেছে। হঠাৎ তার মাথায় বুদ্ধি আসে।
আমাকে খাবে তুমি? আমার কাছে তোমার থেকেও ভয়ঙ্কর ভূত আছে, দেখবে তুমি? হা।
হা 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 হা। আমার থেকেও ভয়ঙ্কর ভূত আছে তোমার কাছে, দেখাও দেখি।
নিলয় মোবাইলে হরর মুভির ভয়ঙ্কর ভূত দেখায়। গেছো ভূত চমকে উঠে, কাঁপছে। ভূত, বাবা রে, ও এত ভয়ঙ্কর, আমি আর আসব না, মাফ করে দাও।
যাও, মাফ করলাম, আর যেন আমার সামনে না আসো।
নিলয় হাঁটছে, মুখে হাসি, মনে স্বস্তি। নিলয় নিজেই বলে, এইবার বেঁচে গেলাম বাবা, ভাগ্যিস ভূতটা বোকা ছিল।